কোনো একটি সিনেমা যখন একটি বা দুটি ক্যাটাগরিতে অস্কার জিতে নেয় তখন সেই সিনেমাটি নিয়ে মাতামাতি শুরু হয়ে যায়। আর একটি সিনেমা যদি পাঁচটি ক্যাটাগরিতে অস্কার লুফে নেয়, সেই সিনেমাটি নিয়ে কতটা মাতামাতি হতে পারে? হ্যাঁ, আমাদের আজকের গল্প রাসেল ক্রু অভিনীত গ্ল্যাডিয়েটর মুভি নিয়ে, যা 2000 সালে মুক্তি পাওয়ার পর 5টি ক্যাটাগরিতে অস্কার জিতেছিল। এর রেটিং 8.5 আউট অফ 10। গোটা গল্পটি আসে লুসিলা আর ম্যাক্সিমাস। কমোডাস তাদেরকে বলে হার্ট অ্যাটাকে সম্রাটের মৃত্যু হয়েছে, কিন্তু তারা দুজনেই বুঝতে পারে কমোডাস নিজের পিতাকে সাম্রাজ্যের লোভে হত্যা করেছে। কমোডাস তখন নিজেকে রোমে সে নানা অজুহাতে কমোডাসকে তার বাচ্চার কাছ থেকে দূরে রাখার চেষ্টা করত। কমোডাস এতটাই নিচ প্রকৃতির লোক ছিল যে সে তার নিজ বোনের সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলতে চায়। সে তাকে বিয়ে করতে চায় আর সন্তান জন্ম দিতে চায়। কমোডাসের এ ধরনের আচরণে শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে লুসিলা গোপনে একটি ভবনের আন্ডারগ্রাউন্ডে গিয়ে বিশ্বস্ত কয়েকজন মন্ত্রীর সাথে কমোডাসের ব্যাপারে কথা বলে। সে তাদেরকে বলে, আর পারা যাচ্ছে না, এবার আমার ভাইকে হত্যা করতে হবে। কিন্তু মন্ত্রীরা তাতে বাধা দেয়। তারা বলে, এখনো সময় আসেনি। শত্রুকে মারার সবচেয়ে মোক্ষম বিষয় হলো তার দুর্বল সময়ে তাকে আঘাত করা। আমাদেরকে সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। ফলে লুসিলাকে আপাতত শান্ত হয়ে ফিরে যেতে হয়। পরের দৃশ্যে দেখা যায় কমোডাস ঘোষণা করেছে রোম সাম্রাজ্যের গ্ল্যাডিয়েটরদের মধ্যে সে লড়াই দেখতে চায়। এতে তার পাশাপাশি রোমে থাকা সেরা কিছু গ্ল্যাডিয়েটরকে নিয়ে রোমে চলে আসতে। ভালো ব্যবসা হবে এই চিন্তায় প্রক্সিমো ম্যাক্সিমাস সহ আরো বেশ কয়েকজন সেরা গ্ল্যাডিয়েটরকে নিয়ে রোমে প্রবেশ করে। বহু বছর পর ম্যাক্সিমাস আবার রোমে ফিরে এলো, কিন্তু তাদেরকে এমন একটা জায়গায় রাখা হয়েছিল যেখানে ম্যাক্সিমাসকে কেউ চিনতেই পারল না। একদিন গ্ল্যাডিয়েটরদের ফাইট শুরু হলো। গ্যালারিতে সারি সারি দর্শক, যাদের মধ্যে কমোডাস, লুসিলা, লুসিলার শিশুপুত্র, মন্ত্রীবর্গ সহ রোমের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিল। দর্শকদের মধ্যে অনেকেই এই মরণ খেলা দেখে মাতামাতি করত। এক একজন পরাজিত গ্ল্যাডিয়েটরকে যখন হত্যা করা হতো তখন তারা উল্লাসে ফেটে পড়ত। অস্ত্রের আঘাতে কারো শরীর থেকে যখন ফিনকি দিয়ে রক্ত বের হতো তখন বিশেষ করে কমোডাস এতটাই আনন্দিত হতো যে তার চেহারা হিংস্র হায়নার মতো রক্ত পিপাসু হয়ে উঠত। এদিকে কমোডাস রাগে চলতে থাকে। পরের দৃশ্যে আমরা দেখি লুসিলা ম্যাক্সিমাসের সাথে দেখা করতে এসেছে। লুসিলা খুব কান্না করতে থাকে আর তাকে বলে, আমি তোমার জন্য অনেক চিন্তায় ছিলাম। কিন্তু ম্যাক্সিমাস তাকে বিশ্বাস করে না। সে ভাবে লুসিলা হতে যায় এবং গল্পের এক ফাঁকে তার গায়ে বিষাক্ত চাকু বসিয়ে দেয়। মনে করুন আমাদের চ্যানেলটিতে আর ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটিতে।